আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন, অসাধারণ কিছু কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই দারুণ কালেকশন। এখানে কিছু কটন কম্বো আছে, কটন শাড়ির কম্বো আছে, কিছু আছে জামদানি শাড়ির কম্বো, কিছু আছে কাতান শাড়ির কম্বো, আর কিছু আছে হাফ সিল্ক শাড়ির কম্বো। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদমই নতুন, প্রত্যেকটা কম্বো কিন্তু একদমই নতুন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা কাঁচা বাদাম শাড়ির, সেই ভাইরাল কাঁচা বাদাম শাড়ির কম্বো, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কি দারুণ লাগছে। সো ভিউয়ার্স এই শাড়ি কম্বোগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। অসাধারণ কিছু কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশানে সত্যি নজর কাড়া। ভিউয়ার্স আমার এই প্রোডাক্টগুলো ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর একটু প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।